আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তা আজকে যে ট্রাক্টরটি আমি ভিডিওর মাধ্যমে দেখাবো, এই ট্রাক্টরটির দাম শুনলে কিন্তু আপনারা অবাক হয়ে যাবেন, আপনারা বিশ্বাসই করবেন না এই দামে এই ট্রাক্টর। তো আজকের ট্রাক্টরটির মডেল নাম্বার হচ্ছে সোনালিকা DI 50 RX, বেশ একটা ট্রাক্টর। তো ট্রাক্টরটি আমি দেখানোর চেষ্টা করতেছি, বনার মাঠঘাট যা যা আছে সম্পূর্ণ ফ্রেশ রয়েছে, দেখতে পাচ্ছেন। সামনটা একদম নতুনের মতো রয়েছে, কোথাও কোনো সমস্যা নেই। ইঞ্জিনের কালার দেখানোর চেষ্টা করতেছি, একদম ফ্রেশ রয়েছে, কোথাও কোনো সমস্যা নেই। বড় চাকার বিট এখনও অরিজিনাল বিট, 14 সাইজ চাকা, অরিজিনাল চাকা, এখনও 12 আনা বিট রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। আমি স্টার্টিংটাও কিন্তু এক ফোঁটা ফজ নাই, দেখতে পাচ্ছেন আপনারা। বনার মাঠঘাট যা আছে সম্পূর্ণ একটি ফ্রেশ মডেলের ট্র্যাক্টর। তো ট্র্যাক্টরটির ইঞ্জিন কোনো গ্যাস করে না, কোনো মোবিল খায় না, এক ফোঁটাও গ্যাস করে না। আপনারা নিয়েই চাষ করতে পারবেন, ক্যারিং করতে পারবেন, দুইটা কাজে তো ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। সাইলেন্সার থেকে যা আছে সম্পূর্ণ ফ্রেশ রয়েছে। বনার মাঠঘাট দেখতে পাচ্ছেন, কোথাও কোনো সমস্যা নেই। ট্র্যাক্টরটির মডেল হচ্ছে 2019-এর মডেল, আর ডেলিভারি হচ্ছে 2020, 20-এর ডেলিভারি, 2020-এর ডেলিভারি। তো এই ট্র্যাক্টরটি কিন্তু শুধু ইঞ্জিন বিক্রি করা হবে, শুধু ইঞ্জিন। পিছনটা আমি দেখানোর চেষ্টা করতেছি, কোথাও কোনো সমস্যা নেই, আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ফ্রেশ মডেলের ট্র্যাক্টর। তো এই ট্র্যাক্টরটির দাম চাওয়া হচ্ছে শুধু ইঞ্জিন মাত্র 4,80,000 টাকা, মাত্র 4,80,000 টাকায় পেয়ে যাচ্ছেন সুপ্রিম মডেলের ট্র্যাক্টর সোনালিকা। আপনাদের পছন্দ হলে এখনও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে লোকেশনে এসে গাড়িটি ক্রয় করতে পারেন। গাড়িটি দেখতে হলে আপনাদেরকে আসতে হবে রংপুর বিভাগ নীলফামারী জেলা জলঢাকা থানার পাশে রয়েছে, রংপুর বিভাগ নীলফামারী জেলা জলঢাকা থানার পাশে রয়েছে। আর একটি কথা না বলে নয়, যারা যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করে দিবেন নিত্য নতুন নতুন গাড়ি ভিডিও পাওয়ার জন্য। তো আজকের ভিডিও এই পর্যন্ত শেষ করতেছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।